হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. দুবাইতে এখন ঈদের জন্য স্কুল, অফিস সবই ছুটি, সবাই এখন ছুটির মেজাজে। তাই আজকে আমরাও চলে এসেছি দুবাই মারিনা মলে। দুবাইয়ের বেশিরভাগ মলগুলোতেই কিছু না কিছু আকর্ষণীয় জিনিস থাকে, সেরকমই এই মারিনা মলেও এমন কিছু একটা আছে যেটার জন্য আজকে আমরা এই মলে এসেছি। তো ভিডিওটা শেষ অবধি দেখলে আপনারাও বুঝতে পারবেন যে আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি। এই মলটা কিন্তু খুব যে বেশি বড় তা কিন্তু নয়। এই মলের মেন আকর্ষণ লুকিয়ে আছে মলের বাইরের দিকে। এর ফাঁকে আমি একটা কথা বলে নিই, আমি আপনাদের বলেছিলাম যে কিছু কিছু কমেন্ট আমি আমার পেজে শেয়ার করব। তো গুরগাঁও থেকে আমার এক বৌদি এই কমেন্টটা করেছে আমার পুরনো একটা ভিডিও দেখে। Thank you বৌদি আমার ভিডিও নিয়মিত দেখার জন্য। তোমার সারাদিনের মধ্যে 5 থেকে 10 মিনিট সময় আমি রোজ কেড়ে নিচ্ছি। আর একটা কমেন্ট করেছে কলকাতার থেকে আমার আর এক বৌদি, লিখেছে যে আমার ভিডিও দেখার জন্য সে নাকি অপেক্ষায় থাকে। Thank you so much বৌদি, খুব ভালো লাগলো কমেন্ট পেয়ে। এভাবেই আমার ভিডিও দেখতে থাকো, তোমারও আমি সারাদিনের মধ্যে 5 থেকে 10 মিনিট সময় প্রতিদিন কেড়ে নিচ্ছি। চলুন আমরা মলের ভেতরে কিছুক্ষণ ঘুরে নিই, তারপর অন্যদিকে যাব। এই বাচ্চাটাকে একবার দেখুন, বই নিয়ে মেঝেতেই বসে পড়েছে, কি মনোযোগ সহকারে বইটা দেখছে। আমার ছেলে এখন টানতে টানতে আমাকে একটা খেলনার দোকানে নিয়ে এসেছে। খেলনাটা ভীষণ সুন্দর ছিল, তাই না? আমি তো হেসে গড়াগড়ি খেয়ে গেছি। এখানে একটা ফ্লাওয়ার বুকের দোকান দেখে আমি পুরো থমকে দাঁড়িয়ে পড়েছি, এত সুন্দর লাগছে দেখতে। এই যে টেডি বিয়ারগুলো দেখছেন, এই সমস্ত কিছু অরিজিনাল গোলাপ দিয়ে বানানো। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় কাগজ দিয়ে বা ভেলভেট পেপার দিয়ে বানানো, তারপর জিজ্ঞেস করার পর জানতে পারলাম যে না, এটা সবগুলোই অরিজিনাল গোলাপ দিয়ে তৈরি। এই জিনিসগুলো নিজে কিনতে খুব একটা ভালো লাগবে না, কেউ যদি গিফট করে তার আনন্দ অনেক বেশি, তাই না? এখানে একটা জাপানিজ রেস্টুরেন্ট দেখলাম, আপনাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা কী রকম। এখানে সমস্ত ফুড আইটেমগুলো এভাবে যেতে থাকবে, যার যেটা পছন্দ সে সেটা তুলে নিতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বেশিরভাগ লোকজনকেই দেখলাম আইটেমগুলো চিনতে চিনতে বুঝতে বুঝতেই সে পেরিয়ে চলে যাচ্ছে, সে খাবে কি করে আমি জানি না। এই ব্যাপারটাও আমার কাছে বেশ ইউনিক লাগলো।
রাত্রি প্রায় 9টা হয়ে গেছে, আমাদেরও এবারে খিদে পাচ্ছে একটু একটু করে। তো ছেলেকে বললাম এই সামনে একবার জিজ্ঞেস করতে যে এখানে রেস্টুরেন্ট কোথায় আছে, আর এমনিতেও আমাদের বাইরে একবার যেতেও হবে, বাইরেটা একবার দেখার জন্য। এই হচ্ছে মারিনা মলের বাইরের ভিউ, ভীষণ সুন্দর এই জায়গাটা। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন। আমাদের বাড়ির কাছাকাছি একটা ক্যানেল আছে যেখান দিয়ে ইয়াচগুলো সব যায়। এই জায়গাটাও অনেকটা সেরকমই, তবে এখানে মানুষজনের ভিড় অনেক বেশি। এই যে ইনি আমাদেরকে দেখাচ্ছেন যে ইয়াচে চাপার জন্য কীরকম কী টিকিট লাগে না লাগে। তো ছোট একটা ইয়াচ বুক করলে তার প্রাইস হচ্ছে 300 দিরাম, তিনজন একসঙ্গে চাপতে পারবো। আর বড় ইয়াচটা নিলে পরে সেটা হচ্ছে 600 দিরাম। এক একজন এক এক রকম রেট বলছে অবশ্য। এই ইয়াচে 1 ঘন্টা টাইম স্পেন্ড করা যাবে, কিন্তু আমরা আজকে এটা করব না, আমাদের হাতে অত সময়ও নেই। কিন্তু এখন ব্যাপার হচ্ছে আমাদের খুব খিদেও পেয়ে গেছে, অথচ এখানে ভালো কোনো রেস্টুরেন্টও আমরা দেখতে পাচ্ছি না। তাই ডিসাইড করলাম এখানে ওয়াটার ট্যাক্সি বুক করে মারিনা ওয়াকে চলে যাব, যেখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, আর এখান থেকে যেতে 20 মিনিট লাগবে। তো এই ওয়াটার ট্যাক্সির ভাড়া হচ্ছে পার পারসন 7 দিরাম করে, মানে 7 দিরাম। তো এই ওয়াটার ট্যাক্সির জন্য আলাদা টিকিট কাউন্টার আছে, যেখান থেকে টিকিট বুক করতে হয়। একটা ওয়াটার ট্যাক্সি একটু আগেই বেরিয়ে গেল, তো আর একটা এক্ষুনি ঢুকবে, তো সেটাই আমরা চাপবো। ওই যে দূরে আসছে ওটাই আমরা উঠবো। এই যে আমরা তিনজনে সেট হয়ে গেছি, কিন্তু আমি এখানে বসবো না, আমি ভিডিও করব তো সেই জন্য আমাকে সামনে গিয়ে ম্যানেজ করে বসতে হবে। তো আমি চলে এসেছি ক্যাপ্টেনের ঠিক পেছনের সিটটাই। সামনে একটা সিট ফাঁকাই ছিল, তাই কোনো অসুবিধে হয়নি। এই সামনে যে বড় ইয়াচটা দেখছেন, এটাতে টেবিল বুক করে ডিনার করা যায়। অনেকে করছেনও, কিন্তু এটা আমরা ঠিক করেছি শীতকালে করব, তাহলে বাইরেটা দিনের বেলাতে দেখতেও ভালো লাগবে। এখন আমরা চলে এলাম মারিনা ওয়াকে। ভীষণ সুন্দর এক্সপিরিয়েন্স, খুব মজা পেলাম এই ওয়াটার ট্যাক্সিতে চড়ে। চারিদিক আলোয় ঝলমল করছিল, খুব সুন্দর লাগছিল। দুবাইতে যেহেতু এখন বেশ গরমটা পড়ে গেছে, তাই বাড়ি থেকে বেরোতে বেরোতেও আমাদের লেট হয়ে যাচ্ছে, মোটামুটি 7টা বেজেই যায়, কারণ চারিদিকে রোদ গরম থাকে তখন অবধি। আর একটু ঘুরতে না ঘুরতেই ডিনারের টাইম হয়ে যায়। দাঁড়ান একটু জল ভরে নিই বোতলে।
আর এই দুবাইতে যেখানেই ঘুরতে যায় না কেন এত হাঁটতে হয়, মানে পা ধরে যায়, তার সঙ্গে আবার খিদেও পেয়ে যায়। এই দেখুন এদের পা ধরে গেছে, এরা বসে পড়েছে। এই যে এইদিকে সব লাইন দিয়ে রেস্টুরেন্টগুলো রয়েছে, এবার দেখি কোনটায় ঢোকা যায়। আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুটো জিনিসে খুব মিল, সেটা হচ্ছে আমরা নতুন নতুন খাবার এক্সপেরিমেন্ট করতে খুব পছন্দ করি, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা দুজনেই ঘুরতে ভীষণ ভালোবাসি, সেটা যে কোনো জায়গা হতে পারে। ঘুরতে যাওয়ার কথা বললে আমার হাজব্যান্ডের কোনো বিরক্তি নেই, সব সময়ের জন্য রেডি, মানে পা তুলেই আছে যাবে বলে। আমি তাও মাঝে মধ্যে বলে থাকি যে আমার ভালো লাগছে না, আজকে যাব না, এটা সেটা, কিন্তু ওর কোনো সময়ের জন্যই না নেই। আমরা একটা সি ফুড রেস্টুরেন্টে ঢুকেছি, যেখানে খাবারের নামগুলো উচ্চারণ করতে দাঁত ভেঙে যাচ্ছে। আমরা একটা অর্ডার করেছি সাউথ মিয়ামি ফ্রাইড শ্রিম্প। ছেলে ফিশ আইটেম খাবে না, তাই ওর জন্য নেওয়া হয়েছে roasted garlic and rosemary chicken. এই ডিশটার মধ্যে বয়েলড ব্রকলি, রাইস আর চিকেন আছে। আর আমাদের ডিশটায় আছে ফ্রাইড শ্রিম্প আর ফ্রেঞ্চ ফ্রাইজ। তার সঙ্গে ওরা দুজনে নিয়েছে ক্লাসিক মোহিতো, আর আমি নিয়েছি প্যাশন ফ্রুট মোহিতো। তবে আমাদের দুজনের এইটুকু খাবারে পেট ভরবে না, সেজন্য আমরা আমার ছেলে যেটা অর্ডার করেছে সেটাই আর এক প্লেট অর্ডার করেছি। ভেবেছিলাম ক্র্যাব ট্রাই করব, কিন্তু ক্র্যাব এদের এখানে নেই বলল। এই যে এটি হচ্ছে রোজমেরি, যেই সুন্দরীর নাম দিয়ে এই ডিশটার নামকরণ করা হয়েছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।